আজকে জীবনের সবচেয়ে বড় লস দিব, বুঝছেন? Eid Offer দিব, দুইশো টাকায় ড্রেস দিব। জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। ওই বাকি ড্রেসগুলো দাও, ওইগুলো খুলো, আমারটা খুলো। তো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দেবেন। সরি, আমি আজকে আড়াইটায় আমার লাইভে আসার কথা ছিল, সেটা আমি আসতে পারি না, কারণ ডাক্তারের কাছে গেছিলাম। আর ডাক্তারের কাছে গেলে তো জানেন টাইম টেবিলের কোনো ঠিক ঠিকানা নাই। আর ইউনাইটেড হসপিটাল থেকে বের হয়ে আমার এই অফিস পর্যন্ত আসতে দেড় ঘন্টা সময় লাগছে, এমন জ্যাম রাস্তার মধ্যে। যাই হোক, তো আমি আড়াইটা লাইভটা দেরি হয়ে গেছে, এখন চারটা বেজে গেছে। যারা যারা দেখতে পারতেছেন, আমি আমি কথা দিয়ে আসলে টাইম মতো আসতে পারি নাই। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। আজকে আমরা দুইশো টাকা করে ড্রেস দিব, কয়জনকে Eid গিফট দিব? Eid গিফট, Eid গিফট তিনজনকে দিব, তিনজনকে Eid গিফট। জলদি জলদি করে জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দিবেন একটা। জলদি জলদি করে জয়েন করে ফেলেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে শেয়ার, একটা একটা করে কমেন্ট করে ফেলতে হবে। কে কে দেখতেছেন খালি বলেন। আজকে লাইভ শেয়ার, লাভ লাইক দিবেন, আমার লাইভে একটা করে লাভ দিবেন, উম্মা দিবেন, লাভ দিবেন, তারপরে লাইভটাকে শেয়ার করবেন, তারপরে লিখবেন তারপরে লিখবেন শেয়ার ডান। নিজের আইডিতে শেয়ার করতে হবে, কোনো গ্রুপে ফ্রুপে কোথাও কোনো গ্রুপ ট্রুপে শেয়ার করার কোনো দরকার নাই, আমাদের এসব গ্রুপ ট্রুপের দরকার নাই। নিজের আইডিতে শেয়ার করে তারপরে লিখবেন যে শেয়ার ডান। ওকে, সো কারো যদি লাগে আজকে আমরা তিনজনকে দিব দুইশো করে, এইরকম আমরা একশো ড্রেস। এই আজকে থেকে শুরু হইলো আমাদের Eid ক্যাম্পেইন, টোটাল একশো পিস ড্রেস আমরা দিব এরকম দুইশো টাকা করে, তিনশো টাকা করে গিফট হিসাবে, গিফট হিসাবে, গিফট হিসাবে, গিফট হিসাবে। তিনশো টাকাও যে নিবো এটা হচ্ছে জাস্ট প্যাকিং এবং ডেলিভারি চার্জ বাবদ, আর কিছুই না। গিফট হিসাবে একশো ড্রেস দিব। আজকে থেকে আমাদের ক্যাম্পেইন শুরু হলো, একদম Eid পর্যন্ত চলবে।
অনেক ভাই, হ্যাঁ,
জলদি জলদি করে সবাই জয়েন করেন। এই ড্রেসটা যেই প্রাইসে দিছি, ওরে ভাই রে ভাই, কার এটা লাগবে?
কি
এই হচ্ছে দেখেন ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা ড্রেস।
এটা আপনার বয়স দিন, বয়স দিন তো একটা নেট ডিস্টার্ব।
কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসের দামানটা দেখেন, আল্লাহ কাপড়টা এত বেশি ভালো, এত বেশি সুন্দর একটা কাপড়। আপু আমার যে কেমন লাগতেছে আমি নিজেও জানি না। আমার এমনিতে শরীর প্রচন্ড খারাপ, ইউরিন ইনফেকশন, তারপরে জ্বর ঠুয়া আসা ওঠে, যে দেখেন ঠোঁট গেছে ফুলে, মানুষ মনে করবে যে আমি মনে হয় ঠোঁট ফিলার করে আসছি। আমার মাঝে মাঝে এই জ্বর ঠুয়াশা উঠে উঠে ঠোঁট ঠোঁট ফুলে টুলে যায়, তার মধ্যে ভিতরে মনে হয় একটু জ্বর টরও আছে। যাই হোক, তো শরীরটাও খারাপ।
ফরএভারের লাইভে
যাই হোক, I live share করো, এক পিস এক পিস। I মডারেটরকে বলো এক পিস করে আছে। ফাহিম, তুমি কাজের সময় তোমার খুঁজে পাওয়া যায় না।
বলছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি তো।
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক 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 সুন্দর।
এই বেশি অর্ডার টর্ডার নিও না।
এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা। এইটা যদি কারো লাগে, অন্য ধরো, অন্য ধরো, এটা অন্য ধরো, পরে দিতেছি। এইটা যদি কারো লাগে সে এইটাকে স্ক্রিনশট নেবেন। এটা কি থ্রি পিস নাকি টু পিস?
Three piece.
কমে টুপি
দাও। এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এইটার কাপড় এত বেশি তুলতুলা, এইটার কাপড় দেখে আমাকে টাকা দিবেন।
প্রাইস লেখা থাকবে গ্রুপে সব।
ওয়াও, ওয়ান পয়েন্ট সেভেন কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Adian Ahmed, you are the most beautiful girl I have ever seen. Oh my God, thank you so much. Such a nice compliment. Thank you so much. Yeah Islam হি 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 করতেছেন কেন বলেন তো? এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি দেখে নিবেন। আপু আমি নিব রাজশাহী থেকে বলছি, Jannatul Ferdous Meghla, thank you so much আপু। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক অনেক ভালো এবং কোয়ালিটিফুল একটা কাপড়, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এইটার ফ্যাব্রিকটা দেখে নেবেন আপু। কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বলবেন। লাভ লাইক ওয়াও দিতে হবে এবং লাইভটাকে নিজের আইডিতে, আই চুপ করো, নিজের আইডিতে শেয়ার করে লিখতে হবে শেয়ার ডান। এই কালারটা যা লাগে সেইটা কেনেন। এইটা একদম ডিসকাউন্টের সবগুলো ড্রেস হচ্ছে ডিসকাউন্টেড ড্রেস আমি এখন আপনাদেরকে দেখাবো। ওয়াও, পঁচিশশো আপু জয়েন করে ফেলতেছে, thank you so much. সবাই একটা করে শেয়ার দিলে কিন্তু তিন হাজার আপু জয়েন করে ফেলতে পারবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ওয়াও অনেক সুন্দর একটা দামান পোর্শন। দেখেন ড্রেসের দামানটা দেখেন, ড্রেসটা দেখেন, ড্রেসের দামানটা দেখেন, এত বেশি জোস লাগতেছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন and thank you so much. আজকে আমি পুলিশ এই এই চুপ, আজকে আমি পুলিশ ইফতারের পরে লাইভটা পুলিশ প্লাজা করবো, তোমার সেই হুশ আছে? দুইটা লাইভ করবো পুলিশ প্লাজায় পর পর। তুমি ঠুস করে, আমি এখন এই লাইভটা করে রেডি হইতে যাবো, তারপরে তুমি ঠুস করে দুইটা লাইভের প্রোডাক্ট গুছাবা। আর এখানে কিন্তু আরেকটা লাইভ আছে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা, আর নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এই কালারটা অনেক বেশি সুন্দর। ওয়াও, তেইশশো আপু, চব্বিশশো আপু জয়েন করছে, thank you so much. এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা। এই ড্রেসের দাম শুনে বলবেন যে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিছো। এবং এর থেকে বড় জিনিস হচ্ছে এইটার কাপড়ের কোয়ালিটি। জসিমউদ্দিন লিখছেন কিভাবে নিবেন, কিভাবে নিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে খালি অর্ডারটা করে দিবেন, আপনাকে নিতে হবে না, আমরা পাঠাই দিব আপনার বাসায়। ওকে, আমরা আপনার বাসায় পাঠাই দিব, শুধু আপনার বাসার অ্যাড্রেস দিবেন, নাম মানে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা সঠিক একটা মোবাইল নাম্বার দিবেন এবং যেই ড্রেসটা নিবেন সেটার ছবি দিবেন। এখন আপনি আমাকে বলেন ভাই, এই কালারটা নিবেন নাকি ওই কালারটা নিবেন, এই কালারটা নিবেন নাকি ওই কালারটা নিবেন? কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নিবেন জলদি জলদি করে। কি
পড়া দেখতে তো শাহিনা এলাকা নামাজ পড়লে পড়া
আরে বেটা, ইফতারের পরে লাইভ কে এটা দিলে চলবো, পোষাইবো?
না না ওই দিতে পুলিশ
এই হচ্ছে দেখেন অনেক অনেক জোস, অনেক সুন্দর একটা ড্রেস এবং দোপাট্টা অনেক অনেক সুন্দর।
মসলিনের মধ্যে পার্টি শাড়ি আর মসলিন কাপড় আপনি একটু দেখাইবেন না?
কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়।
আর একটা ড্রেস
তাও তুমি একটা কালো ব্লাউজ নিয়ে নাও, কারণ ওই শাড়িটা পরে তো ইফতারি খেতে যাবো, পরে এসে আবার আরেকটা পরে নিবো। একটা কালো ব্লাউজ একটা নিয়ে নাও, কালো ব্লাউজ পেটিকোট নিয়ে নাও, আর একটা হোয়াইট পেটিকোট নিয়ে নাও। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা আপনি দেখেন, ওয়াও, ছাব্বিশশো আপু জয়েন করছেন, thank you so much. এটা হচ্ছে আপনার দেখেন দামানটা, ড্রেসের গলার ডিজাইন দেখেন আর দামানের ডিজাইন দেখেন, অনেক সফট। এইটার কাপড়ের কোয়ালিটি আপু দেখে নেবেন। আমি ড্রেসটা একটু দূর থেকে ধরে দেখাচ্ছি। এই ওটার ওই কালারটা দাও, তাড়াতাড়ি দাও। এই কালারটা নিবেন নাকি ওটার ওই কালারটা নিবেন, কোন কালারটা নিবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। আপনি কি এইটার এই কালারটা চান? এটা কিন্তু আপনার three piece. Wow, two point six K join করে ফেলছেন। নিজের আইডিতে লাইভটাকে শেয়ার করে খালি লিখতে হবে যে শেয়ার ডান। নিজের আইডিতে লাইভটা শেয়ার করতে হবে এবং লাভ লাইক ওয়াও দিতে হবে। এবং আমরা আজকে থেকে গিফট দেওয়া শুরু করব, গিফট প্রাইসে ড্রেস দেওয়া শুরু করব। আজকে এই লাইভে তিন তিনজনকে দিব, এই রকম টোটাল একশো জনকে দিব পুরা রোজা জুড়ে, পুরা রমজান জুড়ে একশো জনকে একশোটা ড্রেস গিফট করব। আর এই হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং দোপাট্টা, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও, সাতাইশশো আপু জয়েন করছে। আল্লাহর একটা করে শেয়ার হলে কিন্তু তিন হাজার হয়ে যায়। এটা হচ্ছে আপনার একটা কালার এবং এইটা হচ্ছে, এই ধরো ধরো ধরো, এইটা হচ্ছে এটার আরেকটা কালার। এই আমার ফোনটা আন। এটা কার কোনটা লাগবে? এটা হচ্ছে কিন্তু থ্রি পিস। প্রাইস পড়তেছে কত? পানির দাম, পানির দামে নেবেন।
এক হাজার নব্বই, এক হাজার নব্বই।
এইটার কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এক হাজার নব্বই টাকায় এই ড্রেস। ফোনটা দেবে না। এক হাজার নব্বই টাকায় এই ড্রেস। কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। কি হয়েছে সারফরাজ? আমি এখন লাইভে, don't call me. বলো কখন আসবা? তোমাকে না বলছি ইফতারের পরে তোমার ওই যে ড্রাইভার আঙ্কেলকে নিয়ে পুলিশ প্লাজায় চলে আসবা, ওকে? আবার বলে কখন আসবা? আরে বেটা আমি আসবো কেন, তুই আসবি। তুমি আর সানভি ইফতারে।
রিটার্ন মাল নেওয়া যাইতেছে, তুমি তোমরা তিনজন মিলে নেও।
ওকে, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এক হাজার কত টাকায় দিছি?
নব্বই।
এক হাজার নব্বই টাকার অফার প্রাইসে আপনি এইটার যদি কাপড় ভালো না হয়েছে আমাকে বলবেন। এটার কাপড়টা ধরে দেখবেন আপু, ধরে দেখে আমাকে রিভিউটা দেবেন। এইটার কাপড়টা কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, আপনারা আমাকে ধরে রিভিউ দিবেন। ওয়াও, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো হয়ে গেছে। ইয়েস, দুই হাজার নয়শো হয়ে গেছে। Yes yes yes. আরে বেটা রাখো তোমার হত মতো। ডিসকাউন্টেড ড্রেস দাও, এই যে ডিসকাউন্টেড ড্রেস দাও আগে। ডিসকাউন্টেড ড্রেস দেখেন, যেই ড্রেস আগে হচ্ছে তেরোশো আশি টাকায় দিতাম, যেই ড্রেস আগে আমরা তেরোশো আশি টাকায় দিতাম, এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরি হওয়াতে এই ফাইন কটনের প্রিমিয়াম কোয়ালিটির কটন, ফাইন কটনের ডিজিটাল প্রিন্টেড ড্রেস এখন আমরা আপনাকে আটশো নিরানব্বই টাকায় দেই। তেরোশো আশি টাকার ড্রেস এখন আপনি আমাদের থেকে নেবেন আটশো নিরানব্বই টাকা।
আর একশো মানুষ হইলে কিন্তু তিন হাজার হয়ে যায়। প্লিজ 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 সবাই একটা করে শেয়ার করে দেন প্লিজ নিজের আইডিতে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, যেই জিনিস আগে আপু আপনারা দেখছেন আমরা এই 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 ফাইন কটনের প্রিমিয়াম কোয়ালিটির এই ফাইন কটনের ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো আমরা তেরোশো আশি করে দিতাম আগে, তখন আমাদেরকে অন্য ফ্যাক্টরি থেকে প্রিন্ট করে আনা লাগতো, এই জন্য প্রাইসটা বেশি পড়তো। আর এখন হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা শুনছেন যে গত বিশ দিন হয়েছে আমরা ফ্যাক্টরি চালু করছি, আমাদের চায়না থেকে মেশিন নিয়ে এসে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখন ডিজিটাল প্রিন্ট হয়। That's why আপনি ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন, হোলসেল থেকেও কম প্রাইসে। হোলসেল যারা করে তারা ফ্যাক্টরি থেকে কিনে আনে, কিনে এনে তারপর হোলসেল করে, আর যারা রিটেলে বিক্রি করে তারা আগে হোলসেলারের থেকে কিনে এনে তারপরে রিটেলে বিক্রি করে। সো আপনি ডিরেক্টলি ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আটশো নিরানব্বই টাকা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। কাপড় কাপড় ধরে আমাকে রিভিউ দিবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নাই। আপনি আমার শোরুমে আসেন, আমার পুলিশ প্লাজার শোরুমে আসেন, মিরপুরের শোরুমে আসেন, বেইলি রোডের শোরুমে আসেন, উত্তরা উত্তরার শোরুমে আসেন, উত্তরা শোরুমে প্রচুর ড্রেসের কালেকশন। আমার ওয়ারি শোরুমে আসেন, ওয়ারি নবাব স্ট্রিটে সেলরের সাথের বিল্ডিং এর দোতলায়। আমার ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে আমার শোরুম, সেখানে আসেন। আমার চট্টগ্রামের বালি আর্কেডের শোরুমে আসেন, খুলনার শোরুমে আসেন, রংপুরের শোরুমে আসেন। আমার কথা তো বিশ্বাস করার দরকার নাই, আপনি শোরুমে এসে দেখা নিয়ে যান। আটশো নিরানব্বই টাকা, শেষ শেষ শেষ। এই তুমি আসলে মিয়া বুঝো না, দাও। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। এই ড্রেসটা আপনার এই বুটিক্সের ড্রেস আমি যখনই দেখাই তখনই শেষ। একটা তো আমি পরেই আসছি, যেই ড্রেস কিনা বাইশশো আশি টাকা ছিল সেই ড্রেস কিনা এখন আমি আপনাদেরকে এত চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল এটা, সরি এটা চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল। চব্বিশশো পঞ্চাশ টাকার এই বুটিক্সের ড্রেস এখন আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি। আপনি ড্রেস দেখেন, ড্রেসের দামান দেখেন, ড্রেস দেখেন, ড্রেসের দামান দেখেন, একদম ক্রেজি অফার প্রাইসে পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে এরকম জরি সুতা দিয়ে সেলাই করে করে স্টোন বসানো আছে পুরা ড্রেসে, জরি সুতা দিয়ে সেলাই করে করে ডিজাইনটা করা আছে পুরাটা ড্রেসে, জরি সুতা দিয়ে সেলাই করে করে ডিজাইনটা করা।
ফরেভারে মাল কই?
এই ফাহিমের বাচ্চা, এই ড্রেসটা তিন পিস আছে, মডারেটরকে বলো তিনটার বেশি অর্ডার নিবে না, তিনটার বেশি অর্ডার নিবে না, মডারেটরকে বলো।
হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি সুন্দর জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে, এরকম করে স্টোন বসানো আছে, অনেক অনেক সুন্দর।
এই এই ড্রেসটা তিনটা অর্ডার নিও, বেশি নিও না। এই প্রাইসিং সহ একটা বস্তা দিয়ে দেন ম্যাম।
আমি হচ্ছে ফাহিমের শাশুড়ি, বুঝছেন?
এই যে ফরেভারের ড্রেস টি আনজেডি আইছে, এটি সব লই লই ফরেভারে নতুন এই ডিজাইন।
আমি হচ্ছে লাও শুনেন, আমি হচ্ছে ফাহিম না, ফাহিমার শাশুড়ি। আমার পুত্রবধূ ঠিক মতো কাম করে না, এই জন্য ওর চুলে ধরে মোড়ানি দিই। ড্রেসের ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Thank you so much. যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ফাহিম এই উপলক্ষে, এই ফানি ভিডিওর উপলক্ষে ফাহিম আমার চর থাপ্পড় লাথি যা যা ছিল সব খায় ফেলতেছে। এই চান্সে ফাহিম রে ওই দিন একটা চরকে দিছি, পাঁচ আঙ্গুলে দাঁত বসে গেছে, দাগ বসে গেছে। তারপরে ইচ্ছা মতো ওর চুলের মধ্যে ধইরা এমন এমন কইরা দিছি।
সবগুলো একটা একটা
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। শোরুমে যাব না, গেলেই লস। আর এইটা পছন্দ হয়, ওইটা পছন্দ হয়, আসতে ইচ্ছা করে না। ইসরাত জাহান ঈশিতা, না না আপুটি প্লিজ আমাদের শোরুমে আসুন, আপনারা না আসলে আমাদের বিক্রি কিভাবে হবে আপু? আর অবশ্যই ভাইয়াদেরকে সাথে সাথে নিয়ে আসতে হবে। ঈদের কেনাকাটায় কিন্তু কেউ জামাই ছাড়া আসবেন না, জামাই ছাড়া আসলে লস। ঈদের কেনাকাটা করতে অবশ্যই জামাইকে সাথে নিয়ে আসতে হবে, জামাই ছাড়া কেনাকাটা করতে আসলেই লস, লস আর লস হবে জামাই ছাড়া আসলে। জামাই নিয়ে আসতে হবে কেনাকাটা করতে। ওকে, সো এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা বুটিক্স এর কালেকশন। এই হচ্ছে আপনার বিউটিফুল ড্রেস, সাথে বিউটিফুল দোপাট্টা। এইটা যদি কেউ মিস করছেন তাইলে মিস করে ফেললেন। অনেক বেশি জোস, কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখে নেবেন। এটার ফ্যাব্রিকটা খুবই ভালো হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। Wow, two point seven K again, thank you so much. কিন্তু থ্রি কে হইতেছে না কেন? সবাই একটা করে শেয়ার দিতেছে না, আমি কানবো।
তোর সব ডিজাইন না পারলে ওই আজকে যা
এই হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইন। ওয়াও, এই এই ইনভেন্টরি, এই ফাহিম তুমি কি দামি শাড়িটা দিছো বুঝায়া?
হ্যাঁ দিচ্ছি ম্যাম।
এই ইনভেন্টরি, তোমরা কি দামি জামা কাপড় চোপড় শাড়ি মুড়ি শোরুমে পাঠায় শেষ করছো?
হ্যাঁ দিয়ে দিয়েছি তুমি
অনেক সুন্দর শাড়ি কোথায় বেশি পাঠাইছো?
গুলশানে, উত্তরা দেওয়া হয়েছে, মিরপুর এগুলো দেওয়া হয়েছে।
আর উত্তরা, গুলশান, উত্তরা, মিরপুর এগুলাতে কিন্তু ভালো সেল হয়।
হ্যাঁ
আর খুলনা, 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 খুলনাতে
তোরা এই যে নতুন যেগুলো আইছে
খুলনা তো দেওয়া হয়েছে না, খুলনাতে কালকে আপনার চার বস্তা মতো দেওয়া হয়েছে।
শাড়ি প্রচুর, চাহিদা অনুযায়ী দিবা, বুঝছো না?
শুধু গুলশান না, অন্যান্য তাই তো পাঠাবো।
হ্যাঁ
এবার কিন্তু মিরপুর অনেক, মিরপুর ব্রাঞ্চ অনেক ফর্মে আছে, বুঝছো?
এক সপ্তাহ তো আর পাঠাইতে হবে আগের ডিজাইন।
মিরপুর ব্রাঞ্চ, খুলনা ব্রাঞ্চ ওরা অনেক ফর্মে আছে মাশাআল্লাহ।
না, ওদেরকে ঠিকঠাক মতোই মাল দিচ্ছি আমরা।
নতুন খালি যেগুলো আছে
অনেক জোস একটা ড্রেস, দোপাট্টা। উত্তরা, উত্তরা শোরুমটা জামা জমাইতে হবে, আমি উত্তরা যাবো, দাঁড়াও। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই মাত্র একটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে। সুমা শিকদার আপু, ও মাই গড, আমার সুইট হার্ট আপু, I love you. এবং আপনাদের এই রিভিউ গুলা পাইলে আপু মনটাই ভালো হয়ে যায়। আপনারা যখন এরকম সুন্দর সুন্দর রিভিউ দেন মনটাই ভালো হয়ে যায়। বুটিক্সের ড্রেসটা যা লাগে সেটাকে নিয়ে নেন। এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার বুটিক্সের। বুটিক্সের রেড কালারটা আপু শেষ হয়ে গেছে। এটার মধ্যে একটা রেড কালার ছিল, সেটা আমি যখনই দেখাইছি তখনই শেষ হয়ে যায়। ওইটা আবার রিস্টক হইলে আপনাদেরকে জানানো হবে। এই কালারটা দেখেন, ওয়াও, এই অ্যাশটা কি সুন্দর দেখেন, এই রকম করে জরি সুতা দিয়ে shelai করে করে ডিজাইনটা করা আছে। ড্রেসের দামান পোর্শনটা দেখেন অনেক সুন্দর, এইরকম করে জরি সুতা দিয়ে shelai করে করে ডিজাইনটা করা। লুক, এটার দামানটা যদি আমি এইভাবে দেখাই, এইরকম করে জরি সুতা দিয়ে shelai করে করে আপনার পুরাটাই ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসের দামান পোর্শনটা দেখেন অনেক বেশি চোস, এইরকম করে জরি সুতা দিয়ে shelai করে আপনার ডিজাইনটা করা আছে। This is so beautiful, this is so beautiful. Okay, আর সবাই আমাদের থেকে যারা ড্রেস নেয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই রিভিউ দেয় এবং আমি আপুদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আমরা যখন আপনাদের কাছ থেকে রিভিউ গুলা পাই তখন আমাদের আরো বেশি ভালো লাগে। Thank you so much. কে কে শেয়ারটা ডান করছেন? আই বেটা ফাহিম, এই তিনজন রে যে উইনার নিতে হবে, তোমার তো কোনো হুঁশ নাই। তো এখানে দেখো কারা কারা শেয়ার ডান লিখতেছে, তিনজনকে উইনার সিলেক্ট করো। তিনজন আপুকে তিনশো টাকায় তিনটা ড্রেস দিব, আমার পরা ড্রেসের যে কোনো কালার। ওকে, আজকে থেকে আমাদের লাইভ ক্যাম্পেইন শুরু হয়ে গেল। আমরা একশোটা ড্রেস গিফট দিব পুরা রমজান মাস জুড়ে। আমার পরা ড্রেসটা তিনজনকে তিনশো টাকা করে দিব। লাইভ শেয়ার যারা ডান করবে, যারা আমাদের পেজে অ্যাক্টিভ থাকবে, যারা লাভ লাইক ওয়াও ঠিক মতো দিবে, আমার খালি লাভ দিবে, ভালোবাসা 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 দিয়ে যারা ভরাই দিবে তাদেরকে আমিও ভালোবাসা দিব, ঠিক না ফাহিম? সো
ঠিক
ঠিক কিনা?
ঠিক ঠিক।
জোরে জোরে বলো। আয় ঠিক কিনা? ঠিক। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দেন, share live share done comment করেন, আর নিজের আইডিতে শেয়ার কইরা কিন্তু কমেন্ট করতে হবে। আবার শেয়ার না কইরা বললেন না যে live share done, okay? Share করে তারপরে কমেন্ট করতে হবে। আমরা পুরো মাস জুড়ে, পুরো রমজান জুড়ে একশো জনকে তিনশো টাকা করে গিফট দিব। তিনশো টাকায় নাম মাত্র তিনশো টাকাও আমরা নিতেছি ডেলিভারি চার্জ বাবদ আর হচ্ছে যে প্যাকিং কস্টিং বাবদ, নয়তো তিনশো টাকাও নিতাম না। আচ্ছা, by the way thank you so much. Toni আপু, আমার হেনা কোথায়? সুমন টিএক্স, আপনার হেনা তার বাপের বাড়িতে, কারণ আপনি তারে sanvee's by tony থেকে কাপড় কিনা দেন না, এটাই বাস্তবতা। হা হা হা, I hate you. তো এটা হচ্ছে আপনার ড্রেস ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে। শুনেন, হেনাদেরকে যদি এই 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 বছর যদি ঈদের মধ্যে যদি sanvee's by tony থেকে ড্রেস আর শাড়ি কিনে না দেন, তাহলে আপনাদের হেনা এরকম হারাই যাবে। তখন খালি বলবেন আমার হেনা কোথায়, আমার হেনা কোথায়, হেনাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের কোয়ালিটি দেখে নিবেন। প্রাইস পড়তেছে Discount প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার ক্রেজি অফার প্রাইসে। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা। মাশাআল্লাহ, this is beautiful, amazing একটা কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। দেখেন এইরকম করে জরি সুতা দিয়ে shelai করা আছে, দেখেন এক্সিলেন্ট এক্সিলেন্ট, জরি সুতা দিয়ে এইরকম করে shelai টা করে দেওয়া আছে। অনেক জোস একটা ড্রেস, কারো যদি এইটা লাগে সেইটা কিনে নেবেন। অনেক জোস একটা ড্রেস, ওকে, অনেক জোস একটা ড্রেস, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। এবং এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, সো আপনার হেনাকে খুশি করতে চাইলে sanvee's by tony থেকে এখনই কিনতে হবে। প্রাইস পড়তেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা পাঠাও, সালোয়ারটা পেঁচাও পেঁচাও পেঁচাও। সো এই ড্রেসটা কিন্তু এক্ষুনি শেষ হইতে হয়ে যাবে, দেখাইতে দেরি হইতেছে, এটা শেষ হইতে দেরি হবে না।
ভাই উইনার এক পাইছি দুইজন কম না।
উইনার দুইজন কেন, তিনজন নাও, তিনজন তিনজন নট দুইজন, তিনজন নাও, বলছি তিনজন নিব, দুইজন না তিনজন নাও।
হ্যাঁ, এটা আইতাছি কারো।
এই হচ্ছে দেখেন জরি সুতা দিয়ে এইরকম করে এমব্রয়ডারি করে আপনার দেখেন shelai করে করে এরকম করে স্টোন বসানো আছে পুরাটা ড্রেস। ড্রেসের ডিজাইনটা দেখেন, ড্রেসের দামানটা দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও পুরা এরকম জরি সুতা দিয়ে এরকম shelai করে করে ডিজাইনটা করা, স্টোন বসানো আছে। কার কার এইটা লাগবে, কার কার এইটা লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন। আমার পরা ড্রেসটা এইটা আপনার, এই হচ্ছে যে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় আছে। এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নেন, এখনই নিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এবং প্রাইস পড়তেছে শুধুমাত্র, প্রাইস পড়তেছে শুধুমাত্র, এই আজকে আবার এরকম নেটওয়ার্কে অনেক সমস্যা করতেছে।
বল চলে গেল মাঠের বাইরে।
এই লাইফটা কি ক্লিয়ার আছে, ক্রিস্টাল ক্লিয়ার আছে? নেটওয়ার্কে বহুত ডিস্টার্ব করতেছে। লাইফটা কি ঠিকঠাক আছে কিনা একটু সবাই বলেন তো, লাইফটা কি ঠিকঠাক আছে? আমার পরা ড্রেসটা আপু Discount প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, রাইট? এটা তিনটা কালারকে আমি একবার রিপিট করে দিব। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, ওকে? বডিতে এত কাপড় দিছে আপু, চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস দিবেন, চোদ্দশো পঞ্চাশ টাকার Offer প্রাইস। এই হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, বডিতে এত কাপড় দেওয়া আপু। এটা আমি কালারগুলো দুইটা জাস্ট আবার রিপিট করে দিতেছি, আপনি যেটাই নেন আমার পরাটা নিবেন চোদ্দশো পঞ্চাশ টাকার Offer প্রাইসে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। ইসরাত জাহান ঈশিতা লিখেছেন শেয়ার ডান। এই ইসরাত জাহান ঈশিতা আপু কিন্তু একটা ড্রেস ডিজার্ভ করে, উনি আমাদের পেজের রেগুলার কাস্টমার, বুঝছো তো? এরকম দেখে দেখে উইনারটা নাও। এটা এটা দেখাইছিলাম আরেকটা কালার, আমার পরা ড্রেসটার আরেকটা কালার, ক্রেজি Offer প্রাইস। দেখেন ড্রেসের ডিজাইন দেখেন, কাজ দেখেন, ক্রেজি Offer প্রাইস। এটা নিবেন শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায়। লাইফটা কি ক্লিয়ার আছে? সবাই একটা একটা করে লাভ লাইক। দুই দিন ধরে নেটওয়ার্কে যে কি শুরুটা করছে আমি বুঝি নাই, রোজা আসতে পর থেকে নেটওয়ার্ক খুব সমস্যা শুরু করছে। এই হচ্ছে ড্রেস দুপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ফাইম দাও তোমার লাইফটা ঠিকঠাক আছে নাকি বুঝতেছি না কিছুই। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা এটার আরেকটা কালার দেখাইছিলাম, কালার গুলা দেখেই ভালো লাগে। ফাইমি বলদটা যে কোন দুনিয়ার মধ্যে তাকাইছে আল্লাহ জানে। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিবেন। এইটা তোমার বলতেছি যে লাইফটা ঠিক আছে কিনা ফোনটা বাইর করে দেখো। এইটা যদি কারো